হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবার প্রতি রইল অনেক ভালোবাসা। আপনারা হয়তো দেখছেন আমাদের পেজের মধ্যে কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আর এই ভিডিওটা একটা মারামারি বিষয় নিয়ে ছিল। আসলে আমি যখন ভিডিওটা করছিলাম তখন রাত্র প্রায় 12টা বাজে। আসলে এটা একটা শেষ পর্যায়ে, মারামারির একটা শেষ পর্যায়ে। তাহলে আসলে কিন্তু এটার যে মানে ঘটনাটা কিভাবে ঘটলো, কি আসল বিষয়, এটা নিয়ে আমার এই ভিডিওর নিচে অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছেন। আসলে জিনিসটা হলো কি, আমি কিন্তু আসলে জানি না কিভাবে এই ঘটনাটা হইলো বা কি হইলো আসল বিষয়, আমার আসলে কোনো কিছু ধারণা নেই। তাই এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আমরাকে যেতে হবে। এই ঘটনাটা কখন থেকে ঘটেছিল আমরা যেতে চাই তাদের মধ্যে, দেখি তারা কি বলে। ঠিক আছে, তাহলে চলুন আমাদের সাথে থাকুন। চল। ভাই আছেন? একটু বাইরে, একটু বাইরে, বাইরে ভাই, একটু ভিতরে আন্দার। একটু বাইরে, আফা, একটু বাইরে। ইয়ে, একটু ইয়ে খুলে দিস. আচ্ছা আফা, আমরা মনে করেন যে কালকে যেমন দেখা যাচ্ছে আপনার এই বাড়িতে একটা মারামারি হয়েছে পরশু দিন, কালকে না পরশু দিন। তো আমরা কিন্তু এই ভিডিওটা নিয়ে এসে আমি যখন এই রাত্রে 12টা বাজে তখন এই যে ওই জিলানিরে যখন মানে হসপিটাল নেওয়ার সময় আমি একটা ভিডিও করে ছাড়ছিলাম। কিন্তু এই ভিডিওটা ছাড়ার পরে অনেকেরই একটা প্রশ্ন বা অনেকেই এখানে কমেন্ট করতেছে যে আসলে ঘটনা কি। তো আসলে এই ঘটনাটা কিন্তু রাত্রে 12টা বাজে কিন্তু শুরু হয় না, এটা শেষ পর্যায়ে আমি যখন আইছি এটা ঘটনা শেষ। তো আসলে আমি যতটুকু জানলাম বা বিস্তারিত মানে অনেকের কাছ থেকে শুনলাম যে এটা নাকি প্রথমত শুরু হয়েছে যেমন রাত্র 9টার দিকে নাকি একটা মিটিং বসছিল আপনি এবং আপনার জিলানিকে নিয়ে একটা ঘটনা হয়েছিল। তো আসলে এই মিটিং এ কি হয়েছিল বা মিটিং এ কারা কারা ছিল আপনি একটু বলবেন?
মিটিং এ যে আছিল কালু, বাদশা মিয়া, তারা চার পাঁচজন আছিল, তারা গেছে গা। তারা যাওয়ার পরে সিদ্দিকে, মনাফ মোল্লা, সজল করে। তো তারা তারা কথা কইতাছে, এর ভিতরে জিলানি প্রশ্ন করছে যে
আচ্ছা, আপা, আমি একটু কথা কই, মানে এখানে আপনি বলতেছেন যে বাদশা ভাই, তারপরে কালু ভাই, মতি ভাই নাকি? মুখলেস ভাই, এরপরে যে আমরা আগের যে সাবেক মেম্বার মনাফ মোল্লা, তারপর সিদ্দিক ভাই, মনির, সিদ্দিক ভাই, সজল, তারপরে জিলানি, বাচ্চু ভাই। জিলানি তো যে নাকি আঘাত হয়েছে জিলানি, আর সে বাচ্চু ভাই হয়েছে যেমন আমরা জিলানি ভাইয়ের চাচা। তো আসলে এখানে ঘটনাটা আপনারা এখানে যেমন এখানে কি কোনো মিটিং চলছিল?
মিটিং হইয়া তারা গেছে গা, এরপরে তারা তারা আসিল, এরপর তারা যাইবো গা, জাগা জাগা করতে করতে যে সজলও জাগা, এবারও জাগা, তো জামগা জামগা, এর ভিতরে তারা খাই।
ইয়া সজল রে জিলানি কয় যে ইয়া তুই একটা কিতা বেদব না কিতা জানি বেতুমিস, তুই একটা বেতুমিস, তুই একটা বেতুমিস কইছে পরে। তো জিলানি ইয়া আবার সজলে কইছে, এই জিলানি আমি কি বেতুমিজি করছি, আমি কি বেতুমিজি করলাম? ইয়ানো কথা হইছে যে তুমি সবজি কথার মধ্যে ওভারটেক করতেছো, তুমি সবজি কথা তুই ওভারটেক করতেছো, এইটা না আমি কইছি এখন তুমি আমার কি বেতুমিজি দেখলা, আমি কি বেতুমিজি করলাম? এটা লই এবারটা নাকি থাপড়া দিছে সজলে, যে একটা থাপড়া দিছে বাতিজা বিল্লে যে জি
আচ্ছা, আমি যদি আপনার একটু কথা কই। আচ্ছা সিদ্দিক ভাই তো আপনি এনে ছিলেন, আপনি কি দেখেন এখানে ঘটনা হয়েছে, যেমন সজল যে বলা হইতেছে, সজলকে এখানে কেন আসছিল? সজলকে একজন বিচারকের দায়িত্বে ছিল,
জি জি জি
বিচার সজল আছে, বিচার
আর জিলানি হয়েছে কি ভিকটিম, মানে জিলানি এবং বাচ্চু ভাইয়ের সাথে জায়গা নিয়ে দ্বন্দ্ব, আর এটা সমাধানের জন্য আর ছিল এই সজল।
হুম হুম
আপনি সজল ভাই এবং সিদ্দিক ভাই এখানে আছিল সাবেক মেম্বার মনাফ মোল্লা, তারপর আর কি আছিল,
মনাত মোল্লা
আর এখন কি আছে
আর কে কি আছে না,
মানে ওই সময় মানে প্রথমত আরো লোক বেশি ছিল, মানে
প্রথমে লোক আছিল তারা
এতারা এতারা গেছে গা।
যে সময় নাকি আসলে আমরা যখন কালকে যে ভিডিওটা আমরা ছাড়ছি এটা কিন্তু শুধু জিলানি ছিল এখানে, কিন্তু এটার যে ঝগড়ার যে সৃষ্টি এটা কিন্তু আসলে অনেক আগে থেকে ছিল। তো আগে থেকে হইতে আসলে আফা মানে পুরো জিনিস বলতে পারতেছে না বোধ হয়, ওইখানে কিন্তু আপনিও ছিলেন, ওই মিটিংয়ে তো আপনিও ছিলেন।
হয় হ্যাঁ
কও না।
তো এখন কথা হলো আমার, আমি চাই সিদ্দিক ভাইয়ের সাথে কথা বলতে, সিদ্দিক ভাই কথা বলুক, ঠিক আছে? আসলে ভাই এখানে যখন আপনারা মিটিংয়ে বসছিলেন, এটা তো মানে একটা সমাধানের জন্য বসছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সমাধানের জন্য বসলাম।
সমাধানের জন্য তো।
জিলানি বলছে যে আমার জায়গাটা দেলাক,
আচ্ছা
1 শতক জায়গা, 1 শতক জায়গা
আমার জায়গাটা দেলাক, আমার চাচার জায়গাটার যে গতি হয় আমার জায়গাটারও এই গতি হইব।
হুম আচ্ছা
তো চাচা না করছে।
তো মনাফ মোল্লা বলছে যে তো তুমি দুইটা দিন অপেক্ষা করো, দুইটা দিনের ভিতরে তোমার জায়গাটা আমি বুঝাইয়া দিয়া দিন।
বুঝাই দিব।
এবারে এরপর
এটা বলছে আপনার ওই যে জিলানি রে।
হুম হুম
জিলানি বাচ্চুকেও বলছে, সজলও বলতাছে।
আচ্ছা হুম আচ্ছা,
তো সজলে বলছে তুমি ইয়া ইয়া করে হাট করে কথা
মানে বাচ্চু কাকা, মানে বাচ্চু কাকা হইছে জায়গা দেওয়ার মালিক, জায়গা দিব, আর পাইব হইছে জিলানি।
মালিক। হ্যাঁ জিলানি। হ্যাঁ
তো বাচ্চু ভাই মানে বাচ্চু বলতেছে, বাচ্চু মিয়া বলতেছে যে আমি জায়গা দিয়ে দেবো 2 দিনের মধ্যে, বা যে পুরাতন সাবেক মেম্বার সেও বলতেছে 2 দিনের মধ্যে দিয়ে দিব,
ও দিয়া দে
হ্যাঁ,
আর সজল বলতেছে এটাই সেমই তো নাকি? সজল তখন
না বাচ্চুকা বলতাছে যে তো জায়গা দুই এক দিনের ভিতরে আমি জায়গাটা একটা এই জায়গাটা বেজাল আছে,
কাগজপত্র শেষ করলে
আচ্ছা
এই বেজালটা শেষ করে তোমার জায়গা দিয়া দেন। আর হেবাটা কইতাছে না
আচ্ছা
কোন দিক
বেজাল হইলে আমার এটা বেড়া বেজাল থাক,
আচ্ছা,
ওখান দিক কাজ দিলাম
আমার এটা দেলাও।
হ্যাঁ বেটা কেটা
সজল দিলাম
জিলানি জিলানি কইতাছে আমার এটা দেলাও, জায়গা বেজাল হইলে আমার এটা বেজাল বেড়ে যাইব গা, তো আমার এটা দেলাক, আমার এটা দেলাক, আমার এটা দেলাক, আমার এটা দেলাক।
জিলানি। আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম,
আর ওহন কি আর জায়গা দিতে পারবো? জায়গা দিলে দুই দিন।
এটা বলতেছে কেডা?
জিলানি কইতাছে আর কি।
মানে জায়গা দিতে কইতেছে, আর এখন জায়গা দেন তো এটা করতেছে কেডা?
হ্যাঁ এটা কইতাছি আমরা যারা আসলাম
আপনারা যারা যারা ছিলেন, আচ্ছা আপনারা যারা
কখন দিব কেমনে?
তখন।
ছিলেন, হ্যাঁ
এরপরে মনাফ মোল্লা বলছে যে এই দুই এক দিনের ভিতরে তোমার জায়গা দেওয়া আর বাচ্চা হইতেছে দেলায় মানে দেলায়।
দেওয়া হইব। আচ্ছা,
তো এই ফাহের থেকে সজলে কইছে তুমি অত হাট করতাছো কিরে কথা,
না কইলে তুমি তুমি নাকি সব ইয়া করতেছো।
মানে সজল মানে আসলে দর্শক, সজল মানে এখানে সজল কিন্তু একজন বিচারকের দায়িত্বে এখানে আসছে, ঠিক আছে।
হ্যাঁ
তো সজল বলতেছে তুমি হাট করতেছো কেন, হাট করতেছো কেন?
হাট করতাছো। হ্যাঁ।
তো তারপরে
তারপরে অহন জিলানি কইতাছে আমি কি হাট করলাম মানে
হ্যাঁ
এই তুই একটা বেতুমিস,
একটু, এরপরে তুমি বেদবের মতন কথা কইতাছো, সজলে
একথা বলছে কেন?
তুই একটা বেতুমিস,
কইতাছে সজলে।
সজলে সজলে বলছে যে
সজলে
এরপরে ফিরাইয়া ও তুমি বেদবের মতন কথা কইতাছো।
আচ্ছা
এ থেকে এ ইয়া সজলে দিছে এমনে ধাক্কা, আর জিলানি দিছে এখান
ধাক্কা, আচ্ছা
কি তাদের
থেকে ঘুষি ঘুষি।
ঘুষি দিছে,
ঘুষি দিছে নাকি তার অবস্থা কই রাখতাম না,
এ ঘুষি দিছে, ঘুষির মধ্যে এখন সজলের রক্ত আছে, জিলানি আইসে না।
আচ্ছা
দুনিয়ার রক্ত।
পরে তিন থেকে সজলে গিয়াছে ও ইয়া
হুম। আচ্ছা দর্শক, এখন কথা হচ্ছে কি, আপনারা তো শুনছেন, এখানে বিষয় হলো কি, সজল যে যে মানে মানুষটা সজল এখানে আসছে বিচারকের মানে দাবিতে, মানে সে একজন বিচারক। তখন যেহেতু এখানে যেহেতু মানে মিটিং চলতেছে, মিটিং অবস্থায় আসলে জায়গা সম্পত্তি চাইলে কিন্তু সাথে সাথে দেওয়া যায় না। তো এখানে যারা সাবেক মেম্বার ছিল আগে যে মোনাফ মোল্লা, উনাও বলতেছে যে তোমরা 2 দিনের মাধ্যমে জিনিসটা বুঝাই দেওয়া হবে। তো প্লাস এই সাবেক মেম্বারের পাশাপাশি যেমন এখানে সিদ্দিক ভাই আছে, বা যে নাকি আপনার জমি দিবে বাচ্চু ভাই, বাচ্চু ভাই বলতেছে যে মানে একমত, বা সজল ভাইও একমত। তার মধ্যে যখন মানে জিলানি ভাই যখন একটু তর্ক বিতর্ক করতেছে না এখন দিতে হবে এই সেই, তখন হয়তো যে আপনার যে নাম কি সজল ভাই, সজল ভাই আপনার আমি তার পাশে যেখানে একটা ছবি ফটো দিয়ে দেবো, ঠিক আছে।
কইছে যে তুমি বারে বারে ইয়া ওভারটাক করতাছো,
তখন এখানে যে সজল ভাই বলছে যে একজন বিচারক হিসেবে যে তুমি বারে বারে কথাটা ওভারটেক করতেছো কেন, তো এটা নিয়ে একটা দরদন্দ মানে একটা তর্ক বিতর্ক হয়, হওয়ার পরে সজল ভাই ধাক্কা মারে,
এটা তো বিয়ে দিছে না, ডাক্তার
ধাক্কা ধাক্কা
ধাক্কা দিছে ওই যে জিলানিরে যে তুই এত কথা কস কেন নাকি।
তুমি
তার পরবর্তীতে জিলানি ঘুষি মারছে,
এরা ঘুষি দিছে,
ঘুষি দিছে না কি দিছে কই তারতাম না, রক্ত রক্ত করে দুনিয়া বাইয়া গেছে, রক্ত।
ঘুষি মারছে ভাই। আচ্ছা দর্শক, এখন তারপর মানে একটা আসলে কথা হলো কি, এখানে আমরা সব সময় চেষ্টা করি সমাজে কোনো জিনিস হইলে আমরা চাই সামাজিকতার মাধ্যমে শেষ করার জন্য।
তারপরে লইয়া এরপর লইয়া তোমার ভাই তার তোমার ভাই আবার লইয়া আবার সজল রে ডাক্তার কাছে লইয়া গেছে গা। এ পাহে ইয়া সজলের ফুটাইতে ইয়া এটা করছে, এটা হেরা আমরা দেখছি না, আমার ছেলে আসিল বাড়িতে, আমার ছেলেও বাড়িতে না, আমরা হ্যাঁ না আমরা তো গরু।
কেডা করছে আমরা দেখছেন না এটা? আচ্ছা না, এখানে যখন আপনার এই যে ইয়া হয়েছিল, যখন সজল ভাইয়ের মাথা ফাইটা গেছে, সজল ভাইয়ের মাথা ফাইটা গেছে, তখন সজলটা হসপিটালে নিয়ে গেছিল কেডা?
রক্ত লইয়া গেছে।
বাচ্চা নিয়ে গেছে।
হ্যাঁ বাচ্চুমি হ
সজল হসপিটালে নিয়ে গেছে বাচ্চু ভাই। তো বাচ্চু মিয়া যখন আপনার এই হসপিটালে নিয়ে গেছে, এরপরে যে এই যে জিলানির যে মারলো, তখন এরা কইছিল, যেমন বাচ্চু ভাই বা সজল ভাই এরা কইছিল,
কেডা ওই জিলানি সজল লইয়া গেছে জি
এরা গেছিল হসপিটাল, এর মাঝখান দিয়া মানে এই যে মারামারি যে ঘটনাটা ঘটছে,
সজলে
হ্যাঁ
তাহলে ওই সময় তো আসলে যেমন এখন আমরা দেখলাম যে যেমন আরো কিছু ভিডিও দেখলাম যে এখানে দোষী করা হয়েছে বাচ্চু ভাইরে, তাহলে ওই সময় আসলে যেমন আপনার আমি আপনার কাছে বলি, যেমন ওই সময় তো এখানে আমার হিসাবে যেমন যদি সজল ভাইয়ের মাথা যদি এখানে ফাটানো হয়, আচ্ছা
তুমি আসিল না, তোমার ভাই আসিল না, আমার ছেলেও আসিল না, ওই
সজল ভাইয়ের মাথা যেখানে ফাটানো হয়, ফাটানোর মানে ফাইটা গেছে, মানে যার মধ্যে ফাইটা গেছে। আসলে দর্শক, এখানে সজল ছিল একজন বিচারক, বিচারকের আওতায়। তখন সজলের সাথে একটা মানে তর্ক বিতর্কের সাথে জড়িত হয়ে তখন জিলানি দেখা গেছে কি জিলানি ধাক্কা দিচ্ছে হয়তো সজল ভাইয়ে, তো সেখানে হয়তো ঘুষি হোক বা যেভাবে হোক ওর মাথা ফাইটা গেছে। ফাইটা যাওয়ার পর তখন এখান থেকে কি করছে, যেমন সজলকে নিয়ে যে বাচ্চু আছে, বাচ্চু ভাই আছে, মানে ওরা কি করছে হসপিটালে চলে গেছে। আর হসপিটালে চলে যাওয়ার পর মাঝখান দিয়ে এই যে আপনারা কালকে যে ভিডিও দেখছেন, মাঝখান দিয়ে এখানে ঘটে গেছে অনেক বড় ধরনের যে ঘটনাটা আপনারা যেটা দেখছেন, ঠিক আছে। আসলে এটা কে করছে, কে আরা করছে, এটা এখন বর্তমানে মামলা চলছে বা মামলার মাধ্যমে তদন্তের মাধ্যমে সবাই এটাকে তদন্ত করবে। এটা আসলে কি হয় না হয় এটা তদন্ত হয়ে বুঝবে। তো এখন আমার প্রশ্ন হলো, আমি যখন কালকে ভিডিওটা ছাড়লাম, ছাড়ার পর অনেকের মনে এই প্রশ্ন যে এটা কিভাবে হইলো, কেন হইলো। তো এখন বিস্তারিত তো বুঝতে পারছেন আপনারা। এখন আমি কথা বলছি এখানে যেমন সিদ্দিক ভাই আছে, তারপরও আমি চেষ্টাও করবো আরো যারা এখানে ছিলেন, যেমন বাদশা ভাই, মতি ভাই, কালু ভাই, মুখলেস ভাই এবং আমার গ্রামের যে আগের যে সাবেক মেম্বার মনাফ মোল্লা, আমি তাদের সাথেও কথা বলবো, ঠিক আছে। তাহলে আপনারা সাথে থাকুন, আমরা চেষ্টা করবো জিনিসটা সত্যটা তুলে ধরার জন্য, ঠিক আছে। আমরা চাই না সামাজিকতার মাধ্যমে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হোক, আমরা চাই যে সমাজে একটা শৃঙ্খলা ফিরে আসুক।
হেতারা তো গেছে কই, ওই যারা যারা ছিল তারা তো হেতারা গেছে, কারণ তারা তারা এখানে কথাটা কথা শেষ করা যাইব গা, এই ফাহে এই ঘটনা ঘটাইছে।
মানে এখান থেকে যখন বাচ্চু ভাই যখন এই যে সজল ভাই নিয়ে যখন হসপিটালে চলে গেছে, তার মাঝখান দিয়ে ঘটনা ঘটছে।
হ্যাঁ, ঘটছে।
ওই সময় দেখা গেছে বাচ্চু ভাই এখানে মজুদ ছিল না, মানে উপস্থিত ছিল না।
না, বাচ্চু মিয়ার ছেলেও ছিল না, আমার ছেলেও আসছিল না।
কেউ ছিল না। আচ্ছা দর্শক, এতটুকু ঠিক আছে। তারপর আমরা এখন চলবো আগে যে সাবেক মেম্বার আছে, আমরা কথা বলবো মেম্বারের সাথে। তাহলে সাথে থাকুন, দেখুন কি হয়। দর্শক, আমরা এসেছিলাম সাবেক মেম্বারের বাড়িতে। আসলে আমরা তাকে বাড়িতে পাই নাই, তাই কথা বলতে পারিনি। তার মাঝেও রয়ে গেছে অনেক আরও লোকজন, যেমন বাদশা মেম্বার রয়ে গেছেন, কালু ভাই, মতি ভাই, মুখলেস ভাই। আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব, তাহলে আপনারা সাথে থাকুন, দেখা যাক তাদেরকে বাসায় পাওয়া যায় কিনা। আচ্ছা কালু ভাই, আপনার এই যে 3-4 দিন আগে যে এখানে একটা ঘটনা হলো, যে জিলানি ভাইয়ের যে মারামারিটা নিয়ে আসে ঘটনাটা, ওইখানে কিন্তু আমি জানি যে আপনি বা আপনারা 10-11 জন লোক ছিলেন।
আসলাম।
তো 10-11 জন লোক থাকার মধ্যে এত বড় একটা মারামারি, এটা কি সম্ভব? বা আপনারা এখানে কতক্ষণ ছিলেন, এটার বিষয়ে আপনি কতটুকু জানেন?
এটার বিষয় হলো, আমরা প্রথম মিটিং গেছি, গিয়া বাসা মেম্বারের জায়গা সম্পদ আর বাচ্চুর জায়গা সম্পদ ব্যাপারে এনে কথা হয়েছে। তারা বলে এওজ বোতল দলিল করছে, এটা কোনটা কোন জায়গা এটা লিয়ে তারা ইয়া করছে কইরে সেইরা। পরে বাসা মেম্বার কইছে ইয়ারে মনাফ মোল্লারে, এটা কাজ করো তুমি, আইতুলকার ঘর কাগজপত্র আছে, তুমি সকালে দেখো, দেখলি আমরা সারবো। পরে চাটা খাইয়া আমরা ওইটা যেতে জামগা, তখন জিলানি আইছে, জিলানি আইয়া কইতাছে, ও আমরা যে রায় কইরা দিলেন এক সপ্তাহ পরে আমার জায়গা দিব, আর আমার কাহা কইলো।
আচ্ছা, আমি একটু কথা কই মাঝখান দিয়ে। আপনারা ওইখানে যে গেছিলেন, যেমন আপনারা মুলাজ ভাই সহ বা বাদশা ভাই সহ আপনারা 10-11 জন লোক ছিলেন। প্রথমত আপনারা ওখানে কে লেগে গেছিলেন? মানে ওই যে বাদশা ভাই আর বাচ্চু ভাইয়ের যে জমি জমা নিয়ে কাগজপত্র নিয়েছিলেন।
বাচ্চুর হ্যাঁ হ্যাঁ, এইটার লাগিয়ে আমরা গেছি।
আচ্ছা, তো এটা শেষ হওয়ার পরে আচ্ছা
জিলানি আইছে, জিলানি আয়া কইতাছে আপনারা যে রায় কইরা দিলেন আমার 3-4 মাস আগে, আমার 1 শতক জায়গা আমার চাচা দিয়ে দিব, ও জায়গাটা তো দিল না।
হুম
আপনারা কইছেন এক সপ্তাহ, আর এবারে কইছে 3 মাস।
হুম
ও 3 মাস গিয়া তো 4 মাস হয়ে গেছে গা।
আচ্ছা
ওর আমরা সবাই কইছি দিয়া দিব, তারপরে কইতাছেন তো দিয়ে দিব, জায়গা তো আর দেয় না। এরপরে এই বাচ্চু মিয়া কইছে রাখ, এটা কি রে দিছি না কি রে এরকম লেট হইছে, এটা তোর পার্সোনাল আমরা কয়াম, পার্সোনাল কইতে সারছে।
আচ্ছা
তো আমরা উঠেছি গা, উঠেছি করে বাচ্চু মিয়া আবার কইছে সজল থাক, সজল থাক কইছে, পরে সজল আবার বইছে, আমরা আই করছি।
হুম আপনারা এখানে আই পড়ছেন, আপনারা কইছে যে আপনারা যান গা কোনটা?
তো আমরা মিটিং শেষ আমরা বইতাম কিতাব।
মানে আপনারা গেছিলেন এখানে এই বাদশা ভাই এবং বাচ্চু ভাইয়ের যে কাগজপত্র নেওয়ার সমস্যা, এটার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটা সেইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো শেষ হই।
তো এটা সমাধানের পরে যখন শেষ হয়েছে তখন আপনারা আই পড়ছেন।
ও যখন কইছে যে ইয়া তোর ব্যাপারটা পার্সোনাল কইতে হইব, তুই ব।
হ্যাঁ
এরপর আমরা উঠেছি পরে সজল উঠেছে, এরপর সজলটা কইছে সজল ব।
আচ্ছা,
পরে সজলে বইছে, সিদ্দিক আর মনাপুল্লা তারা তিনজন আনা আসিল, আমরা যেটা দেখেছি।
আপনারা দেখেছেন এখানে সজল ভাই ছিল, সিদ্দিক ভাই ছিল আর মানামুল্লাহ বাচ্চু জিলানি।
হ্যাঁ হ্যাঁ, আর সিদ্দিক আর মনাপুল্লা বাচ্চু জিলানি তারা এনে আসিল, আমরা আই করছি।
আচ্ছা, তো এখানে যে এত বড় যে ঘটনাটা ঘটলো, তো ওই সময় আপনারা কই ছিলেন?
আমরা সেই সময় আসলাম না,
মানে আপনারা ওই যে এখানে যখন আপনার মিটিং যখন শেষ বাইর গেছেন গা, আপনারা শুনছেন না এই যে রাত্রেবেলা এত বড় একটা ঘটনা ঘটছে?
আমরা বাদ গেছি গা। হ্যাঁ হ্যাঁ, শুনছি, আমি পরের দিন সকালে শুনছি, সকালে শুনছি।
কদিন সকালে শুনছেন? আসলে দর্শক এই হলো ঘটনা, ঠিক আছে। আমি যখন যে ভিডিও ছাড়ছিলাম তখন রাত্রে 12টা বাজে, রাত্রে 12টা বাজে। তখন কি হয়েছে যে জিলানি পয়রা ছিল, আমি তারা উঠায় নিয়ে গেছি। ওই সময় একটা ভিডিও আমি কালকে পোস্ট করেছিলাম। আর এই পোস্ট করাতে অনেক ধরনের মানে মানুষ অনেক ধরনের কমেন্ট এবং অনেক ধরনের আমার সাথে ফোনে অনেক ধরনের কথা হইতেছে। তো আমার কথা হলো আমি মানে চেষ্টা করছি জিনিসটা তুলে ধরার জন্য যে আসলে আগে কি হয়েছিল, কারণ আমি তো আগে জানতাম না জিনিসটা। তো আজকের যে ভিডিওটা আপনারা তো দেখছেন বা শুনছেন কথাগুলো, এখানে আসলে জিনিসটা হয়েছে কি, একটা সমাজের মাধ্যমে একটা গন্ডগোল সৃষ্টি হয়, তখন সবাই চেষ্টা করে এটা সমাধানের জন্য। আর সমাধান করতে গিয়ে কিন্তু এখানে প্রথম ছিল 10-11 জন মানুষ। তো 10-11 জন মানুষ যখন একসাথে ছিল তখন তাদেরকে হয়তো 5-6 জন মানুষদেরকে যখন তারা একটা তাদের যে দ্বন্দ্ব নিয়ে গেছিল এটা শেষ হওয়ার কারণে তাদেরকে বলছে চলে যাওয়ার জন্য, বা এরা চলে আসছে। আর আসার পরে হয়তো এই ঘটনাটা ঘটছে। তো আসলে আমিও এখানে কিরকম হয়েছে কি হয়েছে জানি না, তবে আপনাদের ভিডিওটার কথা শুনছেন যে কিভাবে কি হয়েছে, তো এতটুকুই। তো আপনারা যে জায়গায় ভিডিও দেখতেছেন, ঠিক আছে, এখানে কমেন্ট করে দেবেন আসলে এখানে কারা দোষী। তবে আমরা চাই একটা জিনিস, যেহেতু একটা সমাজের মাধ্যমে আমরা সবসময় মানে কারো না কারোর সাথে সত্যতা থাকে, তার মানে এই নয় যে এরকম বড় ধরনের কোনো কিছু হবে। তবে আমরা চেষ্টা করব যেন এই জিনিসটা তাড়াতাড়ি সংসদের মধ্যে আসে, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।